বন্ধুরা, ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আমরা timebucks কিভাবে আপনি অফার ওয়ালের কাজগুলো করতে পারেন সেটি আমরা দেখাবো। সো বন্ধুরা, আমি গত ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে আপনি timebucks অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনি timebucks থেকে পেমেন্ট মেথড উইথড্র দিবেন এবং কোন প্রসেসে আপনি উইথড্র দিতে পারেন এবং কি কি মাধ্যমে আপনি উইথড্র দিতে পারেন সেটি দেখিয়েছি, এবং পাশাপাশি আপনি ক্লিকের অর্থাৎ অ্যাড দেখে কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটি আমি দেখিয়েছি গত ভিডিওগুলোতে। সো আজকে আমরা দেখাবো timebucks মধ্যে আপনি অফার ওয়ালের কাজটি কিভাবে করবেন। ম্যাক্সিমাম টাইমে আপনাদের অফার ওয়ালের যেই অ্যামাউন্টগুলো থাকে সেটা বেশি থাকে, সেক্ষেত্রে আপনি দ্রুত এবং বেশি ইনকাম করতে পারবেন অফার ওয়ালের কাজগুলোর মাধ্যমে। সো বন্ধুরা, চলুন তাহলে কিভাবে আপনি অফার ওয়ালের কাজগুলো করবেন সেটি আমরা দেখে নেই। তো শুরুতে বলে নেই বন্ধুরা, আপনার যদি timebucks অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে আপনি নিচে দেখানো যে লিঙ্কটি রয়েছে দেখেন, এখানে আপনি এই লিঙ্কটি ব্যবহার করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে সাথে সাথে আপনি পাঁচশো সেন্ট বোনাস পেয়ে যাবেন। তারপর আপনি প্রোফাইল এবং অন্যান্য জিনিসগুলো আপডেট করলে আপনি টোটাল সাতশো সেন্ট আপনি অলরেডি বোনাস পেয়ে যাবেন, যেটা আপনার এক ডলার হতে মাত্র তিনশো সেন্টের প্রয়োজন হয়। সো বন্ধুরা, এই রেফারেল আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই রেফারেল আইডিটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটি আপনারা ব্যবহার করে যদি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন তাহলে আপনি সাথে সাথে পাঁচশো সেন্ট বোনাস পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন তাহলে কিভাবে আপনি অফার ওয়ালের কাজটি করতে পারেন সেটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনি অফার ওয়ালের কাজ করতে গেলে আপনাকে কিছু সোশ্যাল মিডিয়াতে আপনাকে Account Create করে নিতে হবে। সো বন্ধুরা, আমার অলরেডি যেহেতু অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা আছে, আমি কোনো এক সময় নতুন করে Account Create করলে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করেন। তারপরে আমি বলে রাখি কোন কোন অ্যাকাউন্টগুলো আপনার প্রয়োজন হবে অফার ওয়াল এবং timebucks অন্যান্য কাজগুলো থেকে আপনি বেশি টাকা ইনকামের জন্য। তো শুরুতে আমি যদি বলে রাখি, এটা হচ্ছে ফেসবুক, আপনারা সবাই চিনেন। এই ফেসবুকে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ বিভিন্ন ধরনের ফেসবুক রিলেটেড কাজ থাকে সেখানে। তারপরে রয়েছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি আপনারা খুলে রাখবেন, এবং টুইটার, টুইটারের কাজ অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা টুইটারটি ভালোভাবে খুলবেন এবং টুইটারটি আপনারা সম্পূর্ণভাবে সঠিক নিয়মে খুলবেন, কারণ টুইটারটি অনেক সময় রেস্ট্রিক্টেড হয়ে যায়। তারপরে আপনার টেলিগ্রামের কাজ রয়েছে, এই টেলিগ্রামে আপনাদের অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর হচ্ছে ডিসকর্ড, সো ডিসকর্ডে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন, এবং যেটা রয়েছে হোয়াটসঅ্যাপ, আপনারা এটা ম্যাক্সিমাম মানুষজন হোয়াটসঅ্যাপটা ইউজ করেন। সো আপনাদের হোয়াটসঅ্যাপের কিছু কাজ রয়েছে, সেটার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে। পাশাপাশি আপনার টিকটকের কিছু কাজ রয়েছে, সেটার জন্য আপনাকে টিকটকের অ্যাকাউন্ট থাকতে হবে, এবং ইউটিউব, পাশাপাশি ইউটিউবের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবের কিছু কাজ রয়েছে, সেগুলো আপনারা এই ইউটিউবের মাধ্যমে করতে পারেন। সো বন্ধুরা, আপনাদেরকে যেটা বলে রাখি, আপনারা এই যে যতগুলো সোশ্যাল মিডিয়ার কথা বলেছি এগুলো সবগুলাই ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়া। আপনারা এই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন এই কাজগুলো করার জন্য। সো আমি আজকে দেখিয়ে নিচ্ছি, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা আছে, আমি আজকে সরাসরি অফার ওয়ালের কাজগুলো আপনারা কিভাবে করবেন সেটি আমরা দেখাই দিচ্ছি। এবং পাশাপাশি আপনি যে timebucks যে টাস্কের কাজগুলো রয়েছে সেগুলো করতে গেলে আপনার এই অ্যাকাউন্টগুলো লাগবে। আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই অ্যাকাউন্টগুলোর জন্য কাজগুলো দেখতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিব। তো চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি timebucks অফার ওয়ালের কাজটি করতে পারেন সেটি আমরা দেখে নিই। তো বন্ধুরা, আপনারা অলরেডি জানেন যে এখানে কাজ করতে গেলে আপনাদেরকে কাজ করতে হবে আর্ন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনাকে কাজ করতে হবে। এই অপশনটিতে কাজ করার জন্য আপনাকে আর্ন এই অপশনটিতে ক্লিক করতে হবে। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন আমার আর্নিং, তারপরে রেফারেল, তারপরে বোনাস এবং টোটাল ওয়ালেট, তার মানে এক ডলার ছয়শো সেন্ট আমার রয়েছে। এখান থেকে আপনি পাঁচশো মানে অর্থাৎ পাঁচ ডলার হলেই আপনি টাকাটা উইথড্র করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। সো পেমেন্ট প্রসেসটি কিভাবে করবেন সেটি নিয়ে আমার একটা ভিডিও রয়েছে। সো আমি চলে যাচ্ছি আর্নে। আর্নে গিয়ে আমি কিভাবে অফার ওয়ালের কাজটি করব সেটি আমি আপনাদেরকে দেখাই। সো আমি এখানে অফার ওয়ালে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এখানে বিভিন্ন ধরনের সেকশন রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। সো আমি এখানে জাস্ট একটা আপনাদেরকে দেখাই। আমি এখানে প্রথমটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন ধরনের গেম রয়েছে, এই গেমগুলো খেলে কিন্তু আপনি এখান থেকে টাকা আর্ন করতে পারেন। তারপরে এখানে আরেকটা সেকশনে যাচ্ছি আমি। ঠিক একই রকম ভাবে আপনি এই সেকশন থেকে আপনি যে দেখেন গেম রয়েছে, অফার রয়েছে, আপনি এগুলা দেখে এখান থেকে গেমগুলো খেলে আপনি টাকা আর্ন করতে পারেন। দেখেন এখানে তিনশো তিরিশ ডলার আপনি আর্ন করতে পারবেন এই গেমটি খেলে। আর এই এই গেমটি খেলে আপনি তিনশো চোদ্দ ডলার, এই গেমটি খেললে আপনি তিনশো আঠাশ ডলার আপনি এখান থেকে শুধুমাত্র এই গেমটা থেকে আর্ন করতে পারবেন। এখন এই গেমটার মধ্যে বিভিন্ন প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলোকে আমি একটু জাস্ট দেখাই। দেখেন এখানে আপনার যে খুব সম্ভবত এখানে রেস রয়েছে, আপনি রেসে যদি একশো মিটার উত্তীর্ণ হন তো আপনি এখান থেকে এক সেন্ট পাবেন। আপনি যদি পনেরোশো মিটার ওভারকাম করেন এখান থেকে পঁয়ষট্টি ডলার আর্ন করতে পারবেন। এখান থেকে নয়শো মিটার আর্ন করলে আপনি উনিশ দশমিক পঞ্চাশ ডলার আর্ন করতে পারবেন। পাশাপাশি দেখেন সাতশো মিটারে আপনার দুই দশমিক এত ডলার এবং টোটাল তিনশো মিটার যদি আপনি এখান থেকে করেন তাহলে এটা আপনি এক হাজার মিটার করলে আপনি তিনশো তেত্রিশ দশমিক পনেরো, দুই হাজার মিটার যদি আপনি কমপ্লিট করেন দুইশো আট দশমিক শূন্য শূন্য। অর্থাৎ আপনাকে কিছু লেভেল কমপ্লিট করতে হবে। এই দুই হাজার মিটার যদি আপনি লেভেল কমপ্লিট করেন এবং উইদিন মানে থার্টি ডেজ, অর্থাৎ আপনার তিরিশ দিনের মধ্যে আপনাকে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে। করলে আপনি এখানে তিনশো আঠাইশ ডলার দশ দশমিক আটান্ন সেন্ট আপনি এখান থেকে এই একটা গেম থেকে আপনি আর্ন করতে পারবেন। অর্থাৎ যারা গেমের প্রতি আসক্ত তাদেরকে আমি বলবো যে আপনারা timebucks account খুলেন, অ্যাকাউন্ট খুলে এই গেমগুলো খেলে আপনি টাকাও ইনকাম করতে পারবেন এবং গেমও খেলতে পারেন। সো এইভাবে করে আপনারা অফারওয়াল থেকে আর্ন করতে পারেন। আমি আজকে দেখাবো প্লেফুলের যে অফারটি রয়েছে এখান থেকে দেখাবো, বাকিগুলো আমি পর্যায়ক্রমে দেখাবো। আপনারা এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেটগুলো পেতে পারেন। সো আমি আজকে প্লেফুলের একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে কি আছে, সুকিমরি, এখানে কমেন্ট অন সুকিমরিস ট্রেসার ভিডিও। হ্যাঁ, ভিডিওতে আপনাকে একটা কমেন্ট করতে বলছে, কমেন্ট করলে আপনি এখান থেকে দুই পেয়ে যাবেন, মানে দুই সেন্ট পেয়ে যাবেন এখান থেকে। অর্থাৎ দুই সেন্ট না, এখানে আসলে বিশ সেন্ট আপনি দেওয়া হয়। তারপরে world wide rated, world wide twist, অর্থাৎ এখানে টুইটারের মধ্যে আপনার রেট, মানে এখানে আপনি রেটিং দিবেন, রেটিং দিলে আপনি এখান থেকে চল্লিশ সেন্ট পাবেন। তারপরে দেখেন অপেরা জিএক্স, এটা আপনি ডাউনলোড করলে সত্তর সেন্ট এখান থেকে পাবেন। তারপরে ওয়ার্ল্ড ওয়াইড এখানে টুইস্ট রয়েছে, এখানে কমেন্টস করলে আপনি চার সেন্ট পাবেন। তো আমরা যে কোনো একটাতে ক্লিক করি। এখন আমি শুরুটা দিয়েই ক্লিক করছি। এখানে এখানে দেখেন কমেন্টস করতে বলছে আমাকে, সো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, use the button below the log in to X. X mean হচ্ছে যে আপনার টুইটার, হ্যাঁ টুইটারে আপনাকে অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে comments on Suki Twitter's video, ভিডিওতে আপনাকে কমেন্টস করতে হবে এবং এটা অ্যালাউ দা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে অ্যালাউ দিতে হবে। এখানে কোনো ধরনের ভিপিএন বা প্রক্সি ইউজ করা যাবে না। New user only, only new ইউজাররা এটা করতে পারবেন। Must completed all goals in the thirty day in install. এখন আমাকে করতে গেলে এখানে নিচে দেখেন আর্ন রয়েছে, এই অপশনটিতে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আমার যেহেতু অলরেডি টুইটার অ্যাকাউন্ট আছে, এটি টুইটার অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে নিচ্ছে। কানেক্ট করে এটি আমার টুইটার অ্যাকাউন্টটি ওপেন করবে। দেখেন এখানে অথরাইজ অ্যাপস রয়েছে, এখানে আপনাকে অথরাইজ করে দিতে হবে। দেখেন এটি আমার কানেক্ট হয়ে গেছে। দেখেন আমার অ্যাকাউন্টটি এখন এখানে শো করছে। এখন আপনি কি করবেন, এখানে যে কনফার্ম এন্ড স্টার্ট রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। দেখেন এই অপশনটিতে ক্লিক করার পর আমার যে টুইটারটি রয়েছে সেটি ওপেন হয়ে গিয়েছে এবং তাদের যে সুকিমরি যে পেজটি রয়েছে সেটি চলে এসেছে এবং তাদের এই যে ভিডিওটি এখানে চলে এসেছে। তো আমি যদি একটু পজ করি, এখানে দেখেন ভিডিওটি। সো ওরা আপনাকে কি করতে বলেছে এখানে ইনস্ট্রাকশনে কিন্তু বলে দিয়েছে। এখানে দেখেন এটা আপনাকে লগ ইন করতে বলছে এবং সেকেন্ড স্টেপে বলছে আপনাকে ভিডিওতে একটা কমেন্টস করতে। হ্যাঁ, শুধু এইটুকুই কাজ, আপনাকে ভিডিওতে কমেন্টস করতে হবে। সো আমি এখন এখান থেকে কমেন্টসটি করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ভিডিও। সো কমেন্টস করার জন্য আপনাকে এই যে দেখেন এই কমেন্টস সেকশনটিতে চলে যেতে হবে। আমি এখানে চলে যাচ্ছি। দেখেন এখানে বলছে একটা কমেন্টস করে দিতে, আমি এখানে দিচ্ছি so to funny video like this, আমি এটি দিয়ে রিপ্লাই দিয়ে দিচ্ছি। দেখেন আমার এটি কমেন্টস হয়ে গিয়েছে, আমি এটাতে একটা লাইক দিয়ে দিচ্ছি, এটাতেও একটা লাইক দিয়ে দিচ্ছি। সো আপনারা এই যে আমি দিয়ে দিলাম। এখন এখান থেকে আমি আমার এটুকু কাজ আমার শেষ। আমি এখন এটাকে রিলোড দিয়ে নিচ্ছি একবার।
এটা আমি রিলোড দিয়ে দিলাম। রিলোড দেওয়া দেওয়ার পরে এইবার আমি কি করব, এটা আমি এখান থেকে ক্লোজ করে দিব। সেম একই রকম ভাবে এটাও আমি এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে এই অপশনটিতে আসবো, আসার পর আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখন আমি কি করবো, এখানে একটা রিলোড দিব। রিলোড দিলে এই এই আরটা চলে যাবে। দেখেন আমি একটা কাজ করে ফেলছি, এটা চলে গিয়েছে। হ্যাঁ, এখন এখানে আরেকটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, এটা আপনাকে রেটিড করতে বলছে, অর্থাৎ আপনাকে লাইক দিতে বলতেছে। হ্যাঁ, সো আমি এখন এটা করব। এটাতে ক্লিক করার জন্য আমি এখানে ক্লিক করছি চারে। চারে ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে কি বলছে, use the button the below the install the app, rated the world wide twist and another. আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখেন কনফার্ম এন্ড স্টার্ট, এই অপশনটিতে আমি ক্লিক করছি। দেখেন ওয়ার্ল্ড ওয়াইড যে ইয়াটি রয়েছে সেটি এখানে ওপেন হয়ে গিয়েছে। এবার আমি এটাকে রেড দিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে যে লাভ চিহ্ন, এটা হচ্ছে লাইক দেওয়া, আপনাকে এটা রেড দিতে বলছে। তো এখানে শুধু আমাকে রেড করতে বলছে, আমি এখানে লাইক দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে একটু রিলোড দিব। দেখেন আমার লাইকটি রয়েছে কিনা আমি চেক করে নিয়েছি। এবার আমি এটা কেটে দিব। একই রকম ভাবে আমার এই কাজটি শেষ। আমি এখানে উপরে এসে ব্যাকে চলে যাব, এখানে এসে আবার রিলোড দিব। দেখেন রিলোড দেওয়ার পরে এক আরেকটা চলে যাবে। এখন এটা হচ্ছে কমেন্টস। সো আমি এটাতে কমেন্টস করলাম না, এই কারণে আমার এই কাজটিতে আমি যাতে কমেন্টসটি করতে পারি, এটা আমি ক্লিক করলাম চারে। তারপর ঠিক একই রকম ভাবে আমি আবার আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর আমি এখানে কনফার্ম এন্ড স্টার্টে ক্লিক করব। দেখেন করার পরে যে আমি একটু আগে যেটা রেটিং দিয়েছি সেটাই ওপেন হয়ে গিয়েছে। এখন আমি এখানে কমেন্টস করব। সো আমার এই কাজটি ছিল কমেন্টস করার। সো আমি এখানে কমেন্টস করে দিচ্ছি নাইস ভিডিও। ওকে, দেখেন এই কাজটি হয়ে গিয়েছে। আমি এখানে একটা রিলোড দিয়ে দিব। রিলোড দিয়ে দেওয়ার পর আপনার যে দুইটা ট্যাব আপনি পরবর্তীতে ওপেন হয়েছে সেগুলো আপনি কেটে দিবেন। সো আমি এটাও কেটে দিচ্ছি, এটা আমার কাজ কেটে দিচ্ছি। তারপর আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এরপর আমি দেখেন রিলোড দিলে এক একটা কাজ থাকবে শুধু এই কাজটি। এটি হচ্ছে যে আপনার Opera G X download and run up Opera G X browser. So আপনি এটা ওয়েব ব্রাউজার, এটা আপনার কম্পিউটারে করতে হবে। হুম সো এখানে আপনি ওয়েব ব্রাউজারটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি এটিকে রান করবেন। রান করলে আপনি এখান থেকে সত্তর সেন্ট পেয়ে যাবেন। সো এবার আমি আমার যে আর্নিং রয়েছে সেটাতে মূল ইয়েতে চলে যাচ্ছি। এখানে দেখেন আমার এক ডলার ছয়শো পঁচিশ সেন্ট রয়েছে। আমি এটাকে রিলোড দিয়ে নিচ্ছি। দেখেন এটা ছাব্বিশ হয়েছে।
এটা আমাকে এখনো পেমেন্ট দেয়নি, এটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে তারা পেমেন্টটি আমাকে দিবে। সো পেমেন্টটি দিলে আমার এখান থেকে পেমেন্টটি চলে আসবে। সো বন্ধুরা, এই হচ্ছে আপনার অফার ওয়ালের কাজ। আমি এবার একটু পুশ ক্লিকের কাজটি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এখানে পুশ ক্লিকে যাবেন, যাওয়ার পর দেখেন গেট পুশ ক্লিক এখানে নামক একটা অপশন রয়েছে, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর I am not robot এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে দেখেন ট্রাফিক লাইট, সো আপনাকে ট্রাফিক লাইট সিলেক্ট করে ভেরিফাই করে নিতে হবে। তারপর দেখেন click here to claim your push click, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দুই সেন্ট আর্ন করে ফেলবেন। তারপরে click here to view all available survey এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আমি এখানে দেখেন ডেইলি পুল, হ্যাঁ এই ডেইলি পুলটি আপনি প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মধ্যে একবার আপনি পাবেন, সেটা করতে পারবেন। তারপর দেখেন এখানে বিটল্যাবের কিছু সার্ভে কাজ রয়েছে, রিসার্চের কিছু সার্ভে কাজ রয়েছে, দেখেন এখানে সার্ভের কাজ রয়েছে। এই কাজগুলো করলে আপনি এই সেন্টগুলো পাবেন। সো সার্ভে কাজগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, আপনি পরবর্তী ভিডিওতে আবার এই সার্ভে কাজগুলো নিয়ে আপনি দেখতে পারবেন। সো আজকে আমি ডেইলি পুলটি কিভাবে করবেন সেটি দেখিয়ে নিচ্ছি। এখানে আমি স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পর click here to take the poll এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর do you have believe the human have been on the moon, এখানে আপনি ইয়েস অর নো দিবেন, আপনি যেটা খুশি সেটা আপনি দিতে পারেন। সো আপনি ইয়েসও দিতে পারেন, আপনি নো দিতে পারেন, আপনার মন যেটা চায় সেটাই আপনি দিবেন। এখানে ভুল শুদ্ধ বলে কিছু নাই। আপনি এটা দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে সাত সেন্ট অর্জন করে পারবেন। এখানে দেখেন ইয়েস দিয়েছে এত এত মানুষ এবং নো দিয়েছে এত পার্সেন্ট মানুষ, এখানে পার্সেন্টেজ গুলো রয়েছে। সো আমার এই কাজটি শেষ, আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে আমি এখন দেখেন আমার এখানে কত ছয়শো আঠাশ রয়েছে। আমি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবো। এবার দেখেন ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে কত আমার দেখেন পঁয়ত্রিশ, যেটা ছাব্বিশ ছিল এখন পঁয়ত্রিশে চলে এসেছে। সো এইভাবে করে আপনি আপনার পুশ ক্লিকের কাজটি করতে পারেন। দেখেন এখানে নিউ সার্ভে রয়েছে, এখানে স্টার্ট দিয়ে আমি সার্ভে কাজটি করতে পারি। সার্ভে কাজটি আমি অন্য একটি ভিডিওতে দেখাবো। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং পরবর্তী ভিডিওতে আমি নতুন অন্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো দেখাবো, যাতে আপনি খুব সহজেই অন্য কাজগুলো করতে পারেন। সো বন্ধুরা, আপনি দেখেন এখানে আর্নে আসার পরে এখানে দেখেন সার্ভের কাজ রয়েছে, টাস্কের কাজ রয়েছে, অফার ওয়ালের কাজ রয়েছে এবং কন্টেন্টের কাজ আমি গত ভিডিওতে দেখিয়েছি। হ্যাঁ, তারপর এখানে পুশ ক্লিক কাজটি আমি আজকে দেখিয়েছি এবং অফার ওয়ালের কাজটি আমি দেখিয়েছি। আগামী পর্বে আমি টাস্কের কাজ দেখাবো এবং সার্ভের কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এই কাজগুলো করে আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন, যেগুলো কন্টেন্ট থেকেও বেশি পরিমাণে আপনি আর্ন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।